স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলির মধ্যে যদি একনি ক্লিনজিং জেল পান যা আপনার একনি কমাতে সাহায্য করবে এবং অয়েল কন্ট্রোল করবে, তাহলে কেমন হয় বলুন তো? Hello viewers, it's me Jahan Irin, welcome to review চ্যানেলে। আজকে আমি আপনাদের কাছে Skinpro facewash সম্পর্কে আপনাদেরকে জানাবো, যা আপনার স্কিন থেকে অয়েল কন্ট্রোল করবে এবং প্লাস হচ্ছে আপনার একনি কমাতে সাহায্য করবে।
এসে
এটা অলমোস্ট আমি 2 মাস হয়ে গেছে ইউজ করতেছি এবং কোন দিক আমার ভালো লেগেছে এবং কোন দিক খারাপ লেগেছে আজকে আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। এটার টেক্সচার কীরকম তা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা ফ্রেগ্রেন্সটা আমার কাছে মনে হয়েছে হিমালয়া ফেস ওয়াশের মতো, যার ফ্রেগ্রেন্সটা আমার সেম লাগছে।
ফেস ওয়াশের মধ্যে স্যালিসিলিক অ্যাসিড আছে, যা আমাদের একনি কমাতে সাহায্য করে থাকে।
স্কিন প্রো এই ফেস ওয়াশটা আমি গুগলে দেখেছি, ইনগ্রিডিয়েন্টগুলো সম্পর্কে আমি যতটুকু জানতে পেরেছি এবং স্যালিসিলিক অ্যাসিড প্লাস হচ্ছে বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট যা আমাদের হচ্ছে ব্রণ কমাতে সাহায্য করবে, অয়েল কন্ট্রোল করে থাকে।
স্কিন প্রো
এই ফেস ওয়াশটা উইকে 2 থেকে 3 ডে ইউজ করতে পারেন। এর বেশি ইউজ করলে স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যাবে। আমাদের ন্যাচারাল যে অয়েলটা থাকে আমাদের স্কিনে সেটা শুষে নেবে, প্লাস আমাদের স্কিনের টেক্সচার কিন্তু খুব খারাপ হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে এবং স্কিন থেকে চামড়া। আর এটা ইউজ করার সাথে সাথে একটা ময়শ্চারাইজার ইউজ করাটাই বেটার।
উঠবে।
আমি দেওয়ার পরে আমি দেখেছি আমার স্কিনটা হালকা ড্রাই হয়ে যায়। আমি কিন্তু এক্সট্রিমলি অয়েলি একটা স্কিন আমার। আমি কিন্তু সাথে সাথে একটা ময়শ্চারাইজার ইউজ করি। দেওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যে দেওয়ার পর ভালোই ক্লিন করে রাখে।
স্টুডেন্ট বাজেটের মধ্যে খুব ভালো একটা ফেস ওয়াশ সকালে এবং রাতে ইউজ করতে পারেন। উইকে 2 থেকে 3 দিন আগিয়ে বলেছি। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।